এই অজ্ঞতায় পড়তে পড়তে কেউ আপনারা বর্তমান সময়ের কয়েকটি প্রচলিত শব্দ হচ্ছে যেমন ডিপ্রেশন, এটা সেটা হাবি জাবি, এই সব কিছু অজ্ঞতা থেকে তৈরি। যে জানে না সেই তো ডিপ্রেশনে যায়, সে তো অজ্ঞতায় ভোগা মানুষ, সেই তো কি বলে সহজ ভাষায় মূর্খ, এজন্যই সে ডিপ্রেশনে যাচ্ছে। কোনো মানুষ যদি একবার জ্ঞানের পথে হাঁটা শুরু করে তাহলে তার কাছে জীবন অতি সুন্দর হয়ে ওঠে। জীবনে যত দুঃখ কষ্ট আসুক, রোগ শোক যাই কিছু আসুক, সে সেখান থেকে বেরিয়ে জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া শেখে। এজন্য আমার মতে আমি একটু কঠিনভাবে বলতেছি যে এই অজ্ঞতায় ডুবে থাকা মানুষ, আপনি হয়তো এখন প্রশ্ন করবেন যে সবাই কি আর অজ্ঞতা নিজের ইচ্ছায় হয়? কেউ তো অজ্ঞতা নিজের ইচ্ছায় হয় না। অজ্ঞতা তো তার পারিপার্শ্বিক পরিবেশের কারণেই সে অজ্ঞতার নিকষ কালো মেঘে ঢেকে যায়। তাকে শিক্ষিত করেনি তার বাবা মা, এটা তো তার দোষ না। তাকে জ্ঞানের গণ্ডিতে নিয়ে যায়নি, এটা তো তার দোষ না। আপনি হয়তো এটা বলবেন, কিন্তু আমি বলি আপনার রবীন্দ্রনাথ ঠাকুর তার পরিবার থেকে শিক্ষার জন্য কি তাকে চাপ দেওয়া হয়েছিল? কাজী নজরুল ইসলামকে তার পরিবার থেকে কতটুকু শিক্ষার চাপ দেওয়া হয়েছিল? সে জীবনকে কিভাবে উপভোগ করে গেছেন? তাছাড়া বিখ্যাত দার্শনিকগণ লাকা, ফুকো, তাদের জীবন দর্শন আপনি দেখেন। যদি আপনি জ্ঞানের আলোয় আসতে চান তাহলে আপনার ওই জ্ঞানটা না, যে জ্ঞানটা হচ্ছে প্রাতিষ্ঠানিক জ্ঞান, আমি ওই জ্ঞানের কথা বলছি না। জ্ঞানের আলো ওই জ্ঞানটা জ্ঞানের আলো নয়, আমি ওকে জ্ঞানের আলো ধরি না, যেটা প্রাতিষ্ঠানিক স্কুল কলেজ থেকে শেখানো হয় ওই জ্ঞানকে আমি কখনোই জ্ঞান বলে ধরি না। ওটি বাধ্যতামূলক একটি শিক্ষা পদ্ধতি মাত্র, যেটা চাকরির লোভের আশায় আমরা করে থাকি। এজন্যই আমি একটু কড়াভাবেই বলছি, অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত জীবন হলো নর্দমার পোকামাকড়ের মতো, যেখানে শুধু প্রাণ বাঁচানোর লড়াই, কিন্তু জীবনকে পরিপূর্ণ মানবিক তৃপ্তি দেওয়ার কোনো পদ্ধতি আছে সেটা তারা জানে না, জানা নেই। অত্যন্ত পরিতাপের বিষয়, এই অন্ধকারের নগণ্য জীবনটাকেই মূর্খ ব্যক্তিরা তাদের ভাগ্য বলে মেনে নেয় যে এটা আমার ভাগ্যে ছিল, কিন্তু কখনো বেরিয়ে আসতে চায় না, বলে আমার ভাগ্যে ছিল তাই আমার এটা হয়েছে। আপনি অজ্ঞতাকে আমরা যেভাবেই সংজ্ঞায়িত করি না কেন, অজ্ঞতা অজ্ঞতাই, আপনাকে জানতে হবে। চাইলেই তো জানা যায় না। অন্তর যখন বলবে যে চলো হাঁটি, কোথায়? জ্ঞানের পথে, তখনই হাঁটা শুরু করবেন, তাহলে পরম জ্ঞানের পথ পাড়ি দিতে পারবেন। এখন অজ্ঞতা সম্পর্কে আমরা জানলাম, আমরা কিভাবে বেরিয়ে আসতে পারবো। জ্ঞানের এক রহস্যের দরজা ভেদ করলে, দেখেন জ্ঞানের একটা রহস্যের দরজা আছে, সেই দরজাটা আপনি যেই ভেদ করবেন, একটি দরজা ভেদ করবেন, আপনার সামনে হাজার হাজার দরজা উন্মোচিত হয়ে যাবে। একটি দরজা ভেদ করলে, জ্ঞানের দরজা এমন হয়। হ্যাঁ, অজ্ঞতার অন্ধকারের ভোগমুখী পাশবিক জীবন থেকে বেরিয়ে এসে সত্য সুন্দর জীবনের প্রয়োজনে পরম সত্য জ্ঞানের অনুসন্ধান চালিয়ে যেতে হবে, না হলে চিরকাল অন্ধকারের দিশেহারা হয়ে থাকতে হবে। আমি এখানে ছোট্ট একটি কথা বা লাইন বলবো, যে লাইনটি আমার খুবই শ্রদ্ধেয় লেখিকা দিলরুবা ইয়াসমিন কলির লেখা। জ্ঞানহীন মন বলে আমি বড় ভালো, কত ভালো দেখো তবে থাকে যদি আলো, জানি জানি বলো যদি তবে সবই রবে অজানা, জানি না ভাবো যদি তবে জানতে পারবে বহু অজানা। এখানে আমার বক্তব্য হচ্ছে, অজ্ঞতার নিকষ কালো অন্ধকারের ঢেকে থাকা মানুষগুলো কেমন হয় আমি তো সেটা পরিষ্কার করে বলে দিলাম। এখন বক্তব্য হচ্ছে কিভাবে আপনি এটা থেকে উঠে আসবেন। আপনি কেমন শিক্ষিত সেটা বড় কথা নয়, আপনার ডিগ্রি, MA degree বা মাস্টার্স ডিগ্রি কতটা কি করলেন এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনার যদি জানার কৌতূহল ভিতরে থাকে, ওই যে বললাম জ্ঞানের একটি দরজা ভেদ করলে সামনে হাজারো দরজা উন্মোচন হয়, ঠিক এমনভাবে আপনি রহস্যের দরজা ভেদ করতে পারবেন যদি আপনার ভিতরে সেই কৌতূহলটা আসে। জ্ঞানের এই অজ্ঞতা থেকে আসুন আমরা সকলে বেরিয়ে আসি। আর এই গোঁড়ামি করা কিছু মানুষজন আছে, যেই গোঁড়ামি মানুষগুলোকে দেখলেই আমার খুবই কি বলে ঘৃণা জন্মায়, যারা এই গোঁড়ামি মানুষগুলো মনে করে তারা সবই জানে, সব জানতা মানুষ, সব জানতা, তাদের অজানা কিছুই নাই। কিন্তু আসলে বলতে গেলে এরা কিছুই জানে না, কিন্তু এরা এমন একটা ভাবনায় তারা সব জানে। আপনি যা বলবেন এরা বলবে হ্যাঁ আমি তো জানি, এটা জানি। যে এজন্যই কলি বা লেখিকা কলি বলতেছেন, জানো জানো বলো যদি সবই রয়ে যাবে অজানা। খুব সুন্দর একটি কথা। এবার সবার কাছে অনুরোধ থাকবে যে নিজের অজ্ঞতা সম্পর্কে আপনার ধারণাটাই জ্ঞানের প্রথম দরজা আপনি ভেদ করলেন। আপনি নিজে অজ্ঞ, এটা আপনি যখনই বুঝতে পারলেন, এটাই আপনি একটা জ্ঞানের পথের প্রথম দরজার, জ্ঞানের পথের যে দরজা, সেই দরজা প্রথম দরজাটা খুলে ফেললেন। এবার আপনার সামনে হাজারো দরজা আসবে, সেই হাজারো দরজা খুলবেন আপনি নিজেই, কেউ আপনাকে খুলে দিবে না। ভালো থাকবেন সবাই।